চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। চলতি বছর পনেরোটি শূন্য পদে নিয়োগ করবে কেন্দ্রীয় সরকারি সংস্থা Broadcast Engineering Consultant India Limited বা বেসিল। ইচ্ছুক প্রার্থীদের থেকে আবেদনপত্র চেয়ে পাঠিয়েছে সংস্থার তরফে। জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। কলকাতা সহ বাংলার যে কোনো জেলা থেকে পাঠানো যেতে পারে দরখাস্ত। বেসিলের নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আবেদনের ক্ষেত্রে লিঙ্গভিত্তিক কোনো বিধি নিষেধ নেই, অর্থাৎ মহিলা বা পুরুষ যে কোনো প্রার্থী এতে আবেদন করতে পারবেন। মাল্টিটাস্কিং স্টাফ এবং লোডার পদে নিয়োগ করবে এই কেন্দ্রীয় সরকারি সংস্থাটি। পোস্ট অনুযায়ী আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা এবং বেতন কাঠামোয় রয়েছে তারতম্য। মাল্টিটাস্কিং স্টাফে এক এবং লোডার পোস্টে চোদ্দ জন চাকরি পাবেন। প্রথমটিতে আবেদন করতে হলে প্রার্থীকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অন্যদিকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণরা লোডার পদে পাঠাতে পারবেন দরখাস্ত। সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত মাল্টিটাস্কিং স্টাফে আবেদন করা যাবে। লোডারের ক্ষেত্রে বয়সসীমা ধার্য করা হয়েছে পঁয়ত্রিশ বছর। সরকারি নিয়ম মেনে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্তরা আবেদনের সময় বয়সে কিছুটা ছাড় পাবেন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্নদের মিলবে অগ্রাধিকার। লোডার পোস্টের ক্ষেত্রে জানতে হবে স্থানীয় ভাষা। দুটি পদেই প্রতি মাসে বেতন বাবদ মিলবে ষোলো হাজার নশো ছাব্বিশ টাকা। এছাড়া আর কি কি আর্থিক সুযোগ সুবিধা মিলবে তা জানতে মূল বিজ্ঞপ্তি দেখে নিতে বলা হচ্ছে। ইচ্ছুক প্রার্থীরা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবেন। এর জন্য বেসিলের ওয়েবসাইটে লগ ইন করতে হবে তাদের। সেখানেই মিলবে রেজিস্ট্রেশনের লিঙ্ক। রেজিস্ট্রেশন হয়ে গেলে দরখাস্তের ফর্ম পূরণ করতে হবে প্রার্থীকে। এছাড়া আপলোড করতে হবে বিজ্ঞপ্তিতে বলে দেওয়া স্ক্যান করা যাবতীয় নথি কপি। সবশেষে সাবমিট অপশনে ক্লিক করলে জমা হয়ে যাবে ফর্ম। এই পদগুলিতে আবেদনের ফি বাবদ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের আর্থিকভাবে অনগ্রসর এবং বিশেষভাবে সক্ষমদের দিতে হবে পাঁচশো একত্রিশ টাকা। অসংরক্ষিত বা জেনারেল ক্যাটাগরি সহ অন্যান্য সমস্ত প্রার্থীদের আটশো পঁচাশি টাকা ফি বাবদ জমা করতে হবে। অনলাইনে বা ডেবিট বা ক্রেডিট কার্ড ব্যবহার করে ফি এর টাকা জমা দিতে পারবেন চাকরি প্রার্থীরা। বেসিলে আবেদনের শেষ তারিখ একত্রিশে মে। তারপর আর কোনো আবেদনপত্র গ্রহণ করবে না এই সংস্থা। চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। চলতি বছর পনেরোটি শূন্য পদে নিয়োগ করবে কেন্দ্রীয় সরকারি সংস্থা Broadcast Engineering Consultant India Limited বা বেসিল। ইচ্ছুক প্রার্থীদের থেকে আবেদনপত্র চেয়ে পাঠিয়েছে সংস্থার তরফে। জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। কলকাতা সহ বাংলার যে কোনো জেলা থেকে পাঠানো যেতে পারে দরখাস্ত। বেসিলের নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আবেদনের ক্ষেত্রে লিঙ্গভিত্তিক কোনো বিধি নিষেধ নেই, অর্থাৎ মহিলা বা পুরুষ যে কোনো প্রার্থী এতে আবেদন করতে পারবেন। মাল্টিটাস্কিং স্টাফ এবং লোডার পদে নিয়োগ করবে এই কেন্দ্রীয় সরকারি সংস্থাটি।